নমস্কার, আমি শাশ্বত মিত্র। এই কদিন প্রতিটা যারা Share বাজারের সঙ্গে যুক্ত তাদের জন্য একটা বলতে পারেন চ্যালেঞ্জিং টাইম। যারা ডেলি ট্রেড করেন বা Share বাজার থেকে যাদের ঘর সংসার চলে তাদের জন্য তো চ্যালেঞ্জিং বটেই, কারণ এই সময়টা তো আয়ের থেকে আপনার আয়কে বাঁচাবার ব্যাপারটা বেশি বড় ব্যাপার, যে এখানে এই সময় আয়কে বাঁচানো যাবে কিনা। আয় করার কথা তো পরের কথা, আয়কে বাঁচানোটাই সব থেকে বড় জায়গা। কিন্তু সবথেকে বড় প্রবলেমে এই সময় পড়েন ইনভেস্টাররা। তারা কি করবেন, বেচে দেবেন, রাখবেন, নাকি নতুন করে কিনবেন, কিছুই বুঝে ওঠা যায় না। আজকে আমি যখন ভিডিওটা করছি মার্কেট 10-15 পয়েন্ট নিচে আছে, 540-50-এ ঘুরে বেড়াচ্ছে সম্ভবত, এই এরম জায়গার মধ্যে। এখন 535 হচ্ছে 200 ডে মুভিং অ্যাভারেজ, এটা আপনারা অনেকেই জানেন, এখন এগুলো পাওয়া যায়। তো আমার যেটা মনে হয়, মার্কেট তো একভাবেই জানেন পড়ে না, যদিও আমার ধারণা মার্কেট হয়তো আর একটু পড়তে পারে, কারণ আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম যখন 26,000 25,800 ছিল যে মার্কেট যেটা বাড়া উচিত তার থেকে হয়তো একটু বেশি বেড়েছে এবং তার একটা কারেকশান দরকার। তো 23,800 অবধি বলতে পারেন যে শরীরে বাড়তি মেদ হলে ঝরে যায় যেটা না, সেইটা বাড়তি মেদ ঝরে গেছে, শরীরের বাড়তি মেদটা আর নেই। এখন শরীরে কোনো রোগ হয়েছে কিনা, রোগের কারণে বাড়তি মেদ ঝরেছে নাকি কেউ এক্সারসাইজ করে ঝরালো, এটা এরপর থেকে সেটা বোঝা যাবে। এর পরের যে কারেকশানটা সেটা জানবেন, সেটা হচ্ছে actual start of the correction, যেটা আর কি আপনাকে দেখাচ্ছে যে ইকোনমি খারাপ আছে, 1 ইয়ার ফরওয়ার্ড রেজাল্ট কী আসবে। সব থেকে যেটা এখনও ভয়ের সেটা হচ্ছে, দেখুন আপনি বুঝতে পারছেন যে বাড়তি মেদ ঝরে গেছে, তাহলে একটা প্রাইস ওয়াইজ কারেকশান হয়ে গেছে, হয়েছে অলরেডি, ভালোই হয়েছে। টাইম ওয়াইজ কারেকশানও হয়েছে, কারণ আমরা এই 3-4 বছরে এতদিনের কারেকশান দেখিনি, তাহলে টাইম ওয়াইজ কারেকশানও হয়েছে, সেন্টিমেন্টাল কারেকশানও হয়েছে। আপনি এর আগের সবগুলো কথা চিন্তা করুন, যখনই মার্কেট পড়েছে আমরা ভেবেছি এখান থেকে কি কেনা যায়, এখন ভাবছি বেচবো কিনা, তাহলে সেন্টিমেন্টও আমাদের কিন্তু আগের মতো আর অতটা স্ট্রং নেই। ইন্ডিয়া স্টোরিতে সেই একই ধরনের ভরসা হয়তো আমরা এখন আর অতটা করতে পারছি না, কিছুটা হয়তো লাগছে। কালকে দেখুন, কালকে যেরকম, কালকের ডাটাটা একটু বেশ আমার কাছে একটু গোলমেলে লাগলো, কারণ কালকে ক্যাশে এফআইআর বেচা ছিল 2100 কোটি টাকা, ইন্ডেক্সে বেচা 1800 কোটি টাকা, আবার ফিউচারে স্টক কিনেছে 2400 কোটি টাকা। তার মানে ক্যাশ আর ফিউচারে যে স্টকের বেচাটা মোটামুটি সমান। আবার আপনার দেখুন ডিআই কিনেছে 6000 কোটি টাকার ওপর, যদিও তার মধ্যে কিছুটা অ্যাডজাস্টমেন্ট হবে, 3000 কোটি টাকার মনে হয় একটা পিএনবি না কার একটা অ্যাডজাস্টমেন্ট ছিল। আর ধরুন সুইগি প্রথম দিন লিস্টিং হয়েছে, তার কিছুটা কেনাকাটা আছে, সুইগি যে বাড়লো, তাহলেও 325 পয়েন্ট কারেকশানের মতো তো ওই ডাটায় কিছু দেখা যাচ্ছে না, কিন্তু পড়ছে। তার মানে কি, আমরাই তো বাড়িয়েছি মার্কেটটাকে এতদূর। আপনারা সাধারণ যারা ইনভেস্টার তারা কিনেছে, তারা ভরসা রেখেছে, যারা হাই নেটওয়ার্ক ইন্ডিভিজুয়াল মানে HNI যাদের বলে, বা যারা একটা নিজেদের ফ্যামিলিগত অফিস চালায় তারা Share কিনেছে, সেই হিসাবে বেড়েছে। তো এখন তারাই মনে হচ্ছে বেচে দিচ্ছে। দুটো কারণে বেচতে হয়। একটা হতে পারে এই বাজারে বহু লোক টাকা ধার নিয়ে লাগায়, মানে এটা চলে আসছে বিয়ার, মানে যেরকম ধরুন মার্জিন ট্রেডিং ফান্ডিং, মার্জিনে করে পয়সা কামিয়েছে, এতদিনে প্রচুর পয়সা তারা কামিয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে মার্জিন ট্রেডিংয়ে যারাই করছে তারা লস করছে, ফলে তারা বেরিয়ে যাচ্ছে। এই এক হতে পারে। দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে ধরুন যারা অনেক আগে থেকে কিনেছে তাদের এতদিন হয়তো টাকাটা ডবল ছিল, আস্তে সেটা 80% হয়েছে, এখন হয়তো তাদের 20% বা 30% প্রফিট আছে। সে ভাবছে আমি ডবলে বেচিনি, কি তার উপরে আমার পোর্টফোলিও ছিল সেখানে বেচিনি, এরপরে বেচলে হয়তো আমার লস হয়ে যাবে, তাই আমি আগে বেরিয়ে যাচ্ছি। তো একটা প্যানিক সিচুয়েশান তৈরি হচ্ছে। এখন এইখানে অবধি যদি হতো তাহলে বলতাম হয়তো প্যানিকে অলওয়েজ বলি যে নেওয়ার কথা, কিন্তু অন্য একটা প্রবলেম দেখবেন মার্কেটে রয়েছে। কি প্রবলেম না, এত কিছু আমরা পড়ে গেছি, we are down 10 to 11%, কিন্তু এখনও ডাউ জোন্স এভার হাইতে রয়েছে। তাহলে ডাউয়ের কারেকশান হয়নি, কিন্তু ডলার ইন্ডেক্স 106.5 হায়েস্ট, 3 মাসের মধ্যে মনে হয় হায়েস্ট। তা ডলার ইন্ডেক্সের বাড়াটা কখনো মার্কেটের জন্য ভালো হতে পারে না। 10 year bond yield 4.5, that is also not good. যদি এগুলো চলতে থাকে তাহলে সত্যি করে ফেড রেট কাট করতে পারবে কিনা সেটা একটা প্রশ্ন আসবে। তাহলে যদি না হয় সেক্ষেত্রে যদি ডাউয়ের এখান থেকে 10 বা 15% কারেকশান হয় 38,000 অবধি, সেক্ষেত্রে মার্কেট আরও পড়বার একটা চান্স থাকবে। কারণ যদিও ডাও বাড়ছে, আমাদের নিজেদের প্রবলেমে সব কিছু আমরা অলরেডি ভ্যালুয়েশন হাই, সেটা যদিও কিছুটা ঠিক হয়েছে, 1 ইয়ার আর্নিং ফরওয়ার্ড হলে আর একটু হয়তো অতটা খারাপ দেখাবে না, তা সত্ত্বেও আমরা কিন্তু পড়বার সময় পড়ব, এটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এখনই যে নেওয়ার কথা বলা যায় তা নয়, তবে স্টকগুলো আপনাকে এই বাজারে বেছে রাখতে হবে, কোন কোন স্টকে আপনি লগ্নি করতে চান, সেরম দাম এলে আপনি করবেন।
ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়, এটা আউট অফ কনটেক্সট বলছি, এরম ডিসি কথা আমি বলে তাও বলছি, আমার যেটা মনে হয় জানুয়ারি নয় ফেব্রুয়ারি মার্চের দিকে আপনারা সুবর্ণ সুযোগ পাবেন মার্কেটে এন্ট্রি করবার। এটা আমার ব্যক্তিগত ধারণা। যদি এই আমার পুরোপুরি কনসেপ্টটা যে এরপরে ডাও যদি কারেকশন হয়, মার্কেট আর একটু কারেকশন হবে, সেক্ষেত্রে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে একটা এমন ভ্যালুয়েশনে কিছু Share হয়তো পাবেন যেগুলো সত্যি করেই আপনার মনে হবে যে মানে অ্যাজ এ ইনভেস্টার লোভনীয় দাম আর কি। সেই সব দিনের জন্য আপনারা তৈরি থাকতে হবে। কিংবা আরেকটা কাজ করা যেতে পারে, এই জায়গা থেকে 23,800 যেখান থেকে ভেঙে গেছে, আপনি তো জানেন না কি হবে, আমি ফেব্রুয়ারি মাসে বলছি এই কথা, হয়তো দেখা গেলো ফেব্রুয়ারি মাসে আমার মার্কেট নতুন হাই করে গেছে, it's happens. আমি যখন তো খুশি ভুল হতে পারে, এই মার্কেটে স্পিন সব কিছু, আমি আপনি আমরা কি ভাবছি তার কোনো দাম নেই। তাহলে আরেকটা কাজ আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে আপনি খেপে খেপে স্টক কেনা আরম্ভ করুন, মানে কাইন্ড অফ SIP। আপনি ধরুন যে 5-10টা স্টক ভেবেছেন সেটার 15% করে আপনি ভাবলেন আপনি 6টা খেপে কিনবেন, 15 বা 20% করে 5টা বা 6টা খেপে। তাহলে যদি আপনি 5 লাখ টাকা বা 10 লাখ টাকা ইনভেস্ট করতে চান, এখানে আপনি 2 লাখ টাকা লাগান, ডাজন্ট ম্যাটার। 2 লাখ টাকা এখানে আপনার হলো, এরপরে আবার পড়ে গেলে আরও 2 লাখ টাকা, এভরি 2% থেকে 3%। সাধারণত দেখা গেছে আমাদের মার্কেটে এটা 10% কারেকশন, 10%, 12%, 10%, এখনো পর্যন্ত রানিং কারেকশন 3-4%ই আমরা দেখেছি এই বুল মার্কেটে। এই প্রথম একটা রানিং কারেকশন যদি এখান থেকে বেড়ে যায় ভালো কথা, না হলে কারেকশন কি হয়, আমরা মন্দা বলি 20%-এর নিচে, তাহলে 15-এ আপনি একবার লাগালেন, 20-তে একবার লাগালেন, 3টে হলো। এবার যদি বেশি কারেকশন হয়, আজ পর্যন্ত আমাদের মার্কেটে সব থেকে বেশি কারেকশন হয়েছে 2008-এ 62%, এর আগে হয়েছে 2001-এ মনে হয় বা 2000-এ 52%, আর 2020-তে আমরা দেখেছি 38% কারেকশন। তাহলে সেগুলো যদি হয় পরবর্তীকালে আমি জানি না কি হবে, তবে আমার যদি বলেন, যদি আপনি টেকনিক্যাল দেখেন তাহলে 23,800-র নিচে আমার যেটা মনে হচ্ছে, এটা আমার মতামত কিন্তু এটাকে আপনারা ধরে নেবেন না, আমার মনে হওয়াটা এতদিন থেকে যেটা মনে হচ্ছে যে মার্কেটের একবার 23,500 যেহেতু 200 DMA, তার 1-1.5%-এর নিচ থেকে একটা পুল ব্যাক দেওয়া উচিত। মানে ধরুন 23,300, 23,200 এরম জায়গা থেকে পুল ব্যাক হয়ে মার্কেটটা একবার একটা 500-600 পয়েন্ট, 2% বা 3%-এর পুল ব্যাক, 2% হলে ধরুন 500 পয়েন্ট, মানে ধরুন 23,300, 23,800, 23,900, 3% হলে 24,100, 24,200 অব্দি একটা পুল ব্যাক হতে পারে। সেখান থেকে যদি আবার নতুন করে আবার পরে মার্কেট, সেক্ষেত্রে মার্কেটটা আমাদের 4 জুন মানে রেজাল্টের লো 21,100 টাকা আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। 21,100, আর রেজাল্ট ডেতে যেটা ক্লোজিং হয়েছিল 21,834, এই দুটোর মধ্যে মার্কেট কনসলিডেট করে। সাধারণত কি হয় দেখবেন, আগের যতগুলো ফল যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে জায়গা থেকে মার্কেট ঘুরবে সাধারণত মার্কেট সেই জায়গায় কোনোদিন থাকে না, সবসময় দেখবেন সেখান থেকে বাউন্স ব্যাক করে। কনসলিডেশন হয় লোয়ের 5% ওপরে, বা বেচাও হয় হাইয়ের 5% নিচে থেকে। যা এবারও দেখছেন 26,000 থেকে 25,000 কিছু বোঝবার, 25,000-এর পর থেকে বেচার জায়গাটা বেড়েছে। একইভাবে সেরকম কনসলিডেশনের সময় আপনি লো থেকে 5% ওপরে উঠেই বুঝতে পারবেন যে এটা লো হলো। লোতে দাঁড়িয়ে থেকে কোনোদিন কনসলিডেশন হয় না। যে জায়গা থেকে জানবেন কি আমি এইটা আমার লেভেল নয়, সেখান থেকে মার্কেট বাউন্স করবে। বাউন্স, বল যেরকম ফেললে বাউন্স করে, market will bounce from that level. তো আমার মনে হয় সেই লেভেলটা এখন থেকে ভাবার দরকার নেই। অ্যাজ এ সিস্টেমেটিক ইনভেস্টার আপনি এখান থেকে ছোটো ছোটো খেপে খেপে Investment করুন। সেই হিসাবে আমি একটা 10টা স্টকের পোর্টফোলিও আমি মোটামুটি এটা নিয়ে অনেকটা এগিয়ে গেছি। আশা করছি আপনাদের নেক্সট উইকের মধ্যে একটা আমি দিয়ে দেবো, আপনারা সেটাও দেখতে পারেন। বা আপনারা যদি কোনো যাদের সঙ্গে যুক্ত আছেন, যারা আপনাদেরকে গাইড করেন, বা আপনারা নিজেরা যারা পড়াশোনা করেন, তারা নিজেরা নিজেদের মতো করতে পারেন। আমার মতামতটা আমি আপনাদের জানাবো, নেক্সট উইকের মধ্যেই জানাবো। আমি একটু সময় নিচ্ছি, কোথায় এসে মার্কেট কোন স্টকটা কোথায় কিভাবে আছে, কি জায়গা, রেজাল্টগুলো সব হয়ে যাক। আজকে যেমন হ্যালের রেজাল্ট হয়ে গেল, হ্যালের রেজাল্টটা বেশ ভালো, খারাপ নয়, আমার তো খারাপ মনে হয়নি। কিন্তু এই মার্কেটে তো ভালো জিনিসে আপনি ওপরে গেলেই সমস্ত কিছু আপনি একটা তার মানে লোকে সেখান থেকে ফেলে দিচ্ছে, এটা হচ্ছে। ওপরে গেলে মানে every rise is a place to sell, every rise. তো সেই ঘটনাগুলো হচ্ছে। তো এই সময়ে টাকা বাঁচানোটাকে মেন জায়গা। চেষ্টা করুন টাকাটা রাখবার, আস্তে আস্তে ইনভেস্ট করার, যত পারেন ট্রেডিং কম করুন। দেখে মনে হয় অনেক পয়সা করব, কিন্তু পয়সা করা যায় না, পয়সা যায়। এই সময় পয়সা যে বাঁচিয়ে রাখতে যে পারে সেটাই অনেক ব্যাপার। আমি আমার যারা একদম ক্লোজের যারা ক্লায়েন্ট আছেন তাদেরকে আমি সবসময় বলছি, এখানে পয়সা করার থেকে পয়সাটা বাঁচান, পয়সা বাঁচানোটা মেন জিনিস। পয়সা থাকলে এই পয়সা এমন একটা টাইম আসবে যেখানে ইনভেস্ট করলে আপনি হয়তো 6 মাস 1 বছরে ডবল পাবেন। সেই জায়গাটা আসবে। মার্কেট মনে হবে আপনাকে একটা গোল্ডেন অপরচুনিটি দেবে, কিন্তু তার জন্য তো তখন আপনাকে পয়সাটা থাকতে হবে। তো এখন বিভিন্ন কাজ করে টাকা যদি চলে যায় তখন থাকবে না। সুতরাং টাকা রাখুন, স্টেপ বাই স্টেপ যারা করেন মানে এসআইপি বলতে পারেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্টে যারা 5 বছর 10 বছর দেখছেন, তারা সিস্টেমেটিক investment চালু করতে পারেন। ভয় পাবেন না, মার্কেট শেষ হয়ে যায় না। এত খারাপ টাইমের মধ্যে মার্কেট উঠেছে, করোনা যা জীবন যখন ছিল থাকবে কিনা তাই ছিল না, তারপরেও মার্কেট উঠেছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বলুন, আর 2004-এর গভর্নমেন্ট পড়ে যাওয়া, 2008-এর অত বড় ক্র্যাশ, তারপরেও মার্কেট উঠেছে। অনেক মন্দা দেখা হয়েছে, তো আবার এই জিনিসও কেটে যাবে। কোনো একদিন তো ওই 26,350 আমরা ছাড়াবো। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক Share করবেন এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।